নমস্কার, আজকে দেখাবো মোচা বাটা, তেল ছাড়া মোচা বাটা। প্রথমে গ্যাসটা নমস্কার, আজকে দেখাবো তেল ছাড়া মোচা বাটা। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়াটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে বেটে রাখা মোচা। মোচাটা একটু কষিয়ে নিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষে বাটা, দিয়ে দিলাম লঙ্কা বাটা, দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম নারকেল বাটা, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ রসুন খান না তারা নাই দিতে পারেন। এটা এবার ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে। গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, এবার গ্যাসটা বাড়িয়ে দিই। দেখুন এক পিঠ হয়ে গেছে। আবার গ্যাসটা কমিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতন নুন। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, এটাকে নাড়িয়ে নিতে হবে। দেখুন তলায় লাগা লাগা হয়ে গেছে। এবার একটু লেবুর রস দিয়ে দিলাম। আমি যখন মোচাটা কেটেছিলাম তখন একটু ফটকিরির গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাতে কি হয় মোচার যে আটির ভাব সেটা কেটে যায়। গ্যাসটা কমিয়ে দিলাম। এটাকে উল্টে পাল্টে নেড়ে এটা অফ করে দিলাম। দিয়ে দিলাম ঢাকা। খানিক পর আসছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। ঢাকাটাকে খুলে নিলাম, এটা উল্টে পাল্টে নিলাম।
এই আমার হয়ে গেছে মোচা ভাপা, মোচা বাটা। এই আমার তৈরি হয়ে গেছে মোচা বাটা। আপনাদের খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ।